প্রথমে আমি আপনাদের একটা ছবি দেখাই। এটা হচ্ছে apps, NPRA mobile app now available, iOS এবং অ্যান্ড্রয়েড, মানে আপনার আইফোন থাকলেও আপনি এটা ডাউনলোড করতে পারবেন, অ্যান্ড্রয়েড ফোন থাকলেও পারবেন। আচ্ছা, এখন আমরা ই-ভিসা অ্যাপ্লিকেশনের জন্য evisa.government.bh এ চলে যাব। আর আপনি যদি অ্যাপ ডাউনলোড করে নেন তাহলে আমার মতো ডাইরেক্ট এখানে চলে আসতে পারবেন। NARA hyphen Bahrain Ministry of Interior, এই যে চলে আসছে। আচ্ছা, এখানে আসার পরে আপনি যেহেতু নতুন করে ইনস্টল করবেন অ্যাপ, সেক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এই লগ ইন আমার করা আছে, আপনি ওখানে রেজিস্টার করবেন। এই যে আদার নেশান, আদার নেশান, এই যে রেজিস্টার, আদার নেশান দেন। এরপর email address, password, confirm password, এখানে কান্ট্রি কোড দিবেন, দিয়ে মোবাইল নাম্বার দিবেন, ডেট অফ বার্থ দিবেন, nationality, gender, name, first name এবং লাস্ট নেম। কন্টিনিউ করবেন। মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপি দিবেন, আপনার রেজিস্ট্রেশন হয়ে গেল। এখানে কাজ শেষ। রেজিস্ট্রেশন করলে আপনি লগ ইন করবেন। এখানে লগ ইনের ইনফরমেশনগুলো দিতে হবে। আচ্ছা, রেসিডেন্সি পারমিট আছে কি না জানতে চাচ্ছে। আচ্ছা, নো, কারণ আমাদের এখানে নাই। এখানে ইএস দিলে ইএস, তখন এই তথ্যগুলো দিতে হবে কোন দেশের কোথায় কি, না হলে এই এখানে নো দিবেন। আচ্ছা, নো দিলাম। এরপরে পারপাস অফ ভিজিট, ভিজিট হচ্ছে জেনারেল ভিজিট। আপনি যদি ইনভেস্টমেন্ট করেন তাহলে ইনভেস্টমেন্ট দিবেন। আচ্ছা, এরপরে ন্যাশনালিটি, ন্যাশনালিটি হচ্ছে এই বাংলাদেশ। এরপরে কন্টিনিউ করলাম। এরপরে দেখেন ন্যাশনালিটি আসছে, পারপাস অফ ভিজিট আসছে। এরপরে ভিসা নেম, ভিসা হচ্ছে আপনি এখন 2 উইক্সের সিঙ্গেল এন্ট্রি নিতে পারেন, 3 মান্থের মাল্টিপল এন্ট্রি নিতে পারেন, ভিজিট ভিসা 1 ইয়ার মাল্টিপল নিতে পারেন। আমি ধরলাম 1 ইয়ার মাল্টিপল ভিজিট নিলাম। আচ্ছা, এরপরে হচ্ছে এখানে আমাকে কন্টিনিউ করতে হবে, এখানে আর কাজ নাই, কন্টিনিউ করলাম। এখন পাসপোর্ট নাম্বার দেন, দিলাম। তারপরে গিভেন নেম দেন, ফ্যামিলি নেম দেন, দিলাম। ডেট অফ বার্থ দেন, এই দিলাম আর কি একটা 1900 কত, আচ্ছা 92 দিই, 92 জুলাই মাস। আচ্ছা, বা ডেট অফ বার্থ গেল। এখন আপনি মহিলা না পুরুষ এটা দিবেন। এরপরে কান্ট্রি অফ বার্থ পাচ্ছের অক্সফোর্ড দিয়ে দিলেন। এরপর পাসপোর্ট টাইপ, আপনার পাসপোর্টের টাইপ দিবেন অর্ডিনারি, ডিপ্লোম্যাটিক, যেটাই হোক, আমার the ordinary passport, সাধারণ। ইস্যু ডেট, এক্সপায়ার ডেট, আপনার অকুপেশন। আচ্ছা, এগুলো মনে হয় দিয়ে দিই, না হলে আমি নেক্সটে যাইতে পারবো না। ইস্যু ডেট একটা দিলাম আর কি, 22 সাল। তারপরে এক্সপায়ার ডেট দিলাম 32 সাল। আচ্ছা, ডিআইপি ঢাকা হবে ইস্যু, ডিআইপি ঢাকা। আচ্ছা, অকুপেশন হচ্ছে প্রাইভেট সার্ভিস, PRIVATE SERVIC। আচ্ছা গেল। Job title program organiser, PROGRAM organiser হবে। এটা আপনার যার যার জব টাইটেল দিয়ে দিবেন। আপনি যদি ম্যানেজার হন, কোনো প্রতিষ্ঠানের ম্যানেজার দিবেন, সিনিয়র অফিসার হলে সিনিয়র অফিসার দিবেন। প্লেস অফ ওয়ার্ক আমার হচ্ছে Bijoynagar, Dhaka, BIJOYNAGAR, Bijoynagar, কমা হয় না এখানে, বসে না কমা দিলে, ঢাকা। আচ্ছা দিলাম। ইমেল অ্যাড্রেস দেন, দিলাম emrm39@gmail.com। Email address দিলাম, কান্ট্রি কোড দেন বাংলাদেশ। এরপরে মোবাইল নাম্বার একটা দিয়ে দিলাম। নেক্সটে এই যে এরকম নেক্সট আসলে আপনার passport number, nationality, date of birth, male, gender আর কি, country of birth, passport expire date, given name, family name, occupation, place of work, mobile number, email address চলে আসছে। এরপরে আবার কন্টিনিউ দেন।
এরপরে আপনারা দেখেন ডকুমেন্টস আছে কি কি, 3 মান্থ ব্যাংক স্টেটমেন্ট, এটা আপনি আগেই ফোনে রেখে দিবেন। এরপরে কপি অফ অ্যাপ্লিক্যান্টস পাসপোর্ট, আপনার পাসপোর্টের স্ক্যান কপি ফোনে থাকতে হবে। রিটার্ন এয়ার টিকিটটা ফোনে নিয়ে নেবেন। বিভিন্ন ফ্রি ওয়েবসাইট আছে রিটার্ন, আপনি ওই ডেমো একটা টিকিট ইউজ করলে এডিট মেডিট করেও রেডি করে রাখতে পারবেন, অথবা এমিরেটসের টিকিট 2-3 দিন এমনি বুক দিয়ে রাখা যায়, সেটাও করতে পারবেন। একটা ডেমো টিকিট দিলেও হবে। এরপরে booking.com থেকে হোটেল বুকিংটা এখানে আপলোড করে দিবেন। এরপরে আচ্ছা আমি এগুলো দেই দেখি। প্রথমটা কী ছিল যেন, স্টেটমেন্ট, 3 মান্থ স্টেটমেন্ট আপলোড করলাম। এরপরে কি পাসপোর্ট, আচ্ছা পাসপোর্টটা আমি দিব এখন, দিলাম। রিটার্ন এয়ার টিকিট, এটা আমার ফোনে আছে, এয়ার টিকিট কই গেল, এই এয়ার টিকিট দিলাম। হোটেল বুকিং, হোটেল বুকিংও আমার ফোনে আছে। হোটেল বুকিং কই গেল, এই হোটেল বুকিং দিলাম। এরপরে কথা আছে, আপনার ভিসা থাকতে হবে। এটা হলো দুবাই, দুবাই বলতেছি, সংযুক্ত আরব আমিরাতের ভিসা থাকতে হবে, অথবা ইউকে অথবা ইউএসএ, কেএসএ, এরপরে হচ্ছে সেনজেন আর ইউএসএ অথবা গ্রিন কার্ড, এইগুলো আপনার থাকতে হবে। যদি থাকে এখানে আপলোড করে দিবেন। আচ্ছা আমার দুবাইয়ের ভিসা করা আছে, আমার ভিসার কপিটা আমি এখানে দিয়ে দিব। দুবাই ভিসা, এটা এই ভিসা। আচ্ছা এরপরে আদার ডকুমেন্টস, আদার ডকুমেন্টসের মধ্যে দেন আপনার ছবি দিয়ে দেন। আদার ডকুমেন্টসের মধ্যে ছবি দিয়ে দিলাম, এই আপলোডেড। এখন আমি কন্টিনিউ করব। আচ্ছা এরপরে দেখেন বলছে কি যে visa type, service type, e visa, reference number, passport number চলে আসছে। Total amount BD Bahrain dinar, এই দিনার কত দিনার? 4 দিনার। বাংলাদেশি টাকার 1 দিনার সমান সমান 312 টাকা, অর্থাৎ আপনার 1300 টাকার মতো চার্জ করবে। এই পে করতে হবে এখান থেকে। পেতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই পেমেন্ট অপশন আসবে। এখন আপনার এই যে debit card, Amex card, click করেন এর উপরে। এরপরে ক্লিক করলে কার্ড নাম্বার, নাম, সিকিউরিটি কোড, মান্থ, এগুলো দিয়ে পে করে দিবেন। পে করলে আপনি একটা রিসিট অটোই প্রিন্ট ডাউনলোড করতে পারবেন। এটাই কাজ। এরপরে আপনি এটা হয়ে গেলে এখানকার কাজ শেষ। এরপর আপনার ফোনে নোটিফিকেশন আসবে, আপনার অ্যাপ্লিকেশনগুলো দেখা যাবে। আচ্ছা, এটা দেয় ব্যাক টু হোম। এই যে এখানে দেখেন আমার অ্যাপ্লিকেশন 1 উঠে আছে। এখানে এসে এই শো অলে এসে আপনার রিকোয়েস্টগুলো দেখতে পারবেন, আপনার ভিসার যে রিকোয়েস্টগুলো করা আছে এগুলো দেখতে পারবেন। আপনার কোনো ভিসা থাকলে এখানে দেখতে।